নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন লাভ রিডিং নিয়ে। আজকে মর্নিং ফিলিংস আসেনি, তো জানি তোমরা হয়তো অনেকেই অভিমান করেছো। আজকে প্রচুর হ্যাকটিক শিডিউল ছিল সকালবেলায়, ভীষণ প্রেশার ছিল, তো আমি মর্নিং ফিলিংসটা আজকে আর আনতে পারিনি। বাট এই সময়ের রিডিংটা, এই চ্যানেলের রিডিংটা অবশ্যই নিয়ে চলে এসেছি। তো তোমরা যারা এখনও পর্যন্ত জানো না যে আমার দুটি চ্যানেল, ঠিক আছে, আমার কিন্তু ইউটিউবে দুটি চ্যানেল, একটা হচ্ছে tumpa Malakar five seven six আর একটা হচ্ছে tumpa malakar। ওকে, তারা অবশ্যই দুটি চ্যানেলকেই সাবস্ক্রাইব করে নিও। যারা তোমার ভালোবাসার মানুষের মর্নিং ফিলিংসটাও দেখতে চাইছো, আবার নাইটের ফিলিংসটাও দেখতে চাইছো, তারা অবশ্যই দুটি চ্যানেলকেই সাবস্ক্রাইব করে রাখো। ওকে, আবার যারা তোমরা আমার ফেসবুক পেজ দেখছো, আমার কিন্তু দুটি ফেসবুক পেজ, ওকে, একটি হচ্ছে জীবন ঐতিহ্য আর সেকেন্ড পেজ হচ্ছে আকাশ স্পিরিচুয়াল পয়েন্ট। তো দুটি পেজকেই ফলো করে দিও, তাহলে তোমরা দুটি চ্যানেলেই বা দুটি পেজেতেই ভিডিও দেখতে পাবে। তো অবশ্যই যারা যারা এখনও পর্যন্ত ইউটিউব চ্যানেল দুটিকে সাবস্ক্রাইব করোনি বা পেজ দুটিকে ফলো করোনি, তারা অবশ্যই করে রাখো। তো চলো শুরু করছি রিডিং। আর বলবো যারা যারা তোমরা আমার লাইভ অ্যাটেন্ড করতে চাইছো, অনেকেই দেখলাম আমার কমেন্ট বক্সে লিখেছো যে দিদি একটু লাইভে আসো, আমি মানে কোয়েশ্চেনের আনসার জানবো। আমি অবশ্যই লাইভে আসি, কিন্তু কোথায় কি জানো, ইউটিউব চ্যানেল লাইভে আসা হয় না, আমি লাইভে আসি আমার জীবন ঐতিহ্য পেজে। ওকে, তো যারা যারা আমার লাইভ সেশন দেখতে চাইছো, অ্যাটেন্ড করতে চাইছো, তারা অবশ্যই জীবন ঐতিহ্য পেজ ফলো করে দিও। উইকে ওয়ান ডে করে লাইভে আসার চেষ্টা করি, তবে আমি কথা দিচ্ছি না যে উইকে ওয়ান ডে আসবই, চেষ্টা করি, তবে সব প্রতি উইকে পারি না, কিন্তু তবুও তোমরা লাইভ দেখতে পাবে। তো যারা যারা সেই লাইভ অ্যাটেন্ড করতে চাইছো তারা অবশ্যই আমার জীবন ঐতিহ্য পেজকে ফলো করে দাও। তো চলো এবারে শুরু করছি রিডিং। নাহলে আমার অনেক বন্ধুরা বলবে দিদি তাড়াতাড়ি করে রিডিং স্টার্ট করো, তাই না? তো চলো স্টার্ট করে দিলাম রিডিং। দেখে নেব তোমার ভালোবাসার মানুষের এই মুহূর্তের ফিলিংস কি আছে। আর প্রতিদিন বলি, আজকেও বলে নেব, এই রিডিং কিন্তু সবার জন্য, একদম একটা general collective reading and timeless reading. তো তোমরা যে মুহূর্তেই দেখো না কেন, সেটা তোমরা আপলোডের সঙ্গে সঙ্গে দেখতে পারো, ছ মাস এক বছর পরে দেখতে পারো, তাহলেও কিন্তু দেখবে তোমার সঙ্গে ফিফটি টু সিক্সটি পার্সেন্ট অবশ্যই ম্যাচ করবে। আর যদি তোমরা এই চ্যানেলের রিডিং প্রতিদিন দেখতে থাকো, দেখবে অবশ্যই তোমরা এই রিডিং থেকে উপকারিতা পাবে। ওকে, তো অবশ্যই দেখতে থাকো। তো চলো নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করে তার নাম তিনবার উচ্চারণ করে দেখতে থাকো এখনের তোমার ভালবাসার মানুষের কারেন্ট ফিলিংস। দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য এই মুহূর্তে কারেন্ট ফিলিংস কি আছে। তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য এই মুহূর্তে কারেন্ট ফিলিংস কি, কারেন্ট ফিলিংস কি। ওরে বাবা, অনেকগুলো কার্ড এসে গেছে। Ace of Swords, bottom deck, Page of Wands, Strength card, Five of Wands, Chariot and the Magician. দেখো বন্ধুরা, কার্ডগুলো একটু দেখাবো। দেখো, Page of Wands, Magician, Chariot, okay, তার সঙ্গে আছে Strength and Five of Wands. তো বন্ধুরা, তোমার ভালোবাসার মানুষ কিন্তু এই মুহূর্তে যখন তুমি রিডিংটা দেখছো, উনি তোমার কথাই ভাবছে, তোমাকেই ম্যানিফেস্ট করছে। ইভেন আজকে সারাটা দিন তোমার কথা ভেবেছে, তোমার সঙ্গে কথা বলবেন, তোমার সঙ্গে যোগাযোগ করবেন, এই নিয়েই বারবার ব্যাকুল হয়েছেন। কোথাও দেখো এসব সোর্স আছে, পেজ অফ ওয়ান্ডস আছে, ম্যাজিশিয়ান, মানে বুঝতে পারছো এখানে কোথাও fire element, air element and তার সঙ্গে ম্যাজিশিয়ানও তো সমস্ত রকমের এলিমেন্ট আছে, বুঝতে পেরেছো? মানে ওনার যেন আজকে এই মুহূর্তে বলবো, ওনার তার শরীরের, তার আত্মার সমস্ত রন্ধ্র রন্ধ্র তোমার কথাই ভাবছে। সে কিন্তু তোমাকে ভীষণভাবে ফিল করছে এই মুহূর্তে, তোমার কথা তার এত মনে পড়ছে যেন মনে হচ্ছে, মানে সে এটাই মনে করছে যে এক্ষুনি যদি ছুটে তোমার কাছে চলে যেতে পারতাম, the chariot. তবে উনি এটাই ভাবছে, আমি তো ছুটে চলে যেতে চাই, বাট কোথাও সেইখানে সেই রাস্তার মাঝখানেই প্রচুর পাথর পড়ে আছে, তো মানে কোথাও হয়তো এই ছুটে যেতে গিয়ে আমাকে হয়তো হোঁচট খেতেই হবে। তো সেই জন্যেই উনি কোথাও হয়তো ফাইভ অফ ওয়ান্ডস ভীষণভাবে মানসিক দিক থেকে একটা কনফ্লিক্ট ফিল করছে। কি করে সবটা হবে সম্ভব, কি করে আমি তোমাকে নিজের মনের কথা বলবো, কি করে আমাদের জার্নিটা স্টার্ট হবে, এই নিয়ে বারবার বারংবার আজকে উনি যেন ভেবেই চলেছে, ভেবেই চলেছে। তবে উনি এটাও ভাবছে যে আমি হয়তো পুরোপুরি মনের কথাটা তোমাকে বলতে পারছি না, কিন্তু আমি আমার অন্তর দিয়ে আমি তোমাকে বারবার যেন আওয়াজ দিচ্ছি, বারবার করে আমি কিন্তু তোমাকেই ডাকছি। উনি কিন্তু প্রচুর ম্যানিফেস্ট করছেন এবং এইটা কোথা থেকে উনি তোমাকে ডাকছেন? ওনার ম্যানিফেস্টের যে শক্তি, যে পাওয়ার, ওনার খুব ম্যানিফেস্টের পাওয়ার, এখানে আমার এটাই উঠে আসছে। তো সেই ম্যানিফেস্টের পাওয়ার দিয়ে কিন্তু উনি তোমাকে ডাকছে, উনি কল দিচ্ছে তোমাকে এবং কোথাও দুহাত বাড়িয়ে ইউনিভার্সের কাছে তোমার জন্য প্রে করছে এবং কোথাও উনি তোমাকে ম্যানিফেস্ট করছে তোমাকে সম্পূর্ণরূপে পাওয়ার জন্য, কারণ উনি কোথাও বুঝে নিয়েছেন এই সম্পর্কে প্রচুর বাধা, স্ট্রেংথ কার্ড আছে, যেখানেই প্রচুর একটা ডিভাইন লাভ আছে সেখানেই কিন্তু তার পিছু পিছু প্রচুর অবস্ট্যাকলস আছে। এবং তবে এই এত অবস্ট্যাকলস থাকা সত্ত্বেও কিন্তু উনি কোথাও দেখতে পাচ্ছি হয়তো উনি কিন্তু মানে কনস্ট্যান্টলি হয়তো তোমার সঙ্গে আছে, তোমার পাশে আছে, কোনো না কোনো ছুতোয় তোমার সঙ্গে ঠিক যোগাযোগ করছেন এবং যদি না করে থাকে করবেন, অবশ্যই করবেন, কোনো না কোনো ছুতো নিয়ে, হয়তো কোনো ডিরেক্ট যোগাযোগ করবেন না, ডিরেক্ট কোনো কথা বলবেন না, কারণ ফাইভ অফ ওয়ান্ডস আছে অ্যান্ড স্ট্রেংথ কার্ড আছে, কিন্তু উনি কোনো না কোনো ছুতোয় তোমার সঙ্গে ঠিক কথা বলবেনই বলবেন, যোগাযোগ করবেনই করবেন এবং খুব ফাস্ট যোগাযোগ আসছে দেখতে পাচ্ছি। এসব সোর্সের সঙ্গে ম্যাজিশিয়ান, এক ঘন্টা থেকে এক দিনের মধ্যে যোগাযোগ আসছে, এক ঘন্টা থেকে এক দিনের মধ্যে। তো অবশ্যই বলবো তিনি তো ম্যানিফেস্ট করছেই, আপনিও ম্যানিফেস্ট করুন তাকে। তো ভীষণ পজিটিভিটি আজকে, ভীষণ পজিটিভ হয়ে আছেন। অ্যান্ড পেজ অফ ওয়ান্ডস, মানে উনি আপনাকে কিন্তু স্টক করছেন, ভীষণভাবে স্টক করছেন, ভীষণভাবে উনি অনলাইন অফলাইন দুভাবেই দেখছেন এবং কোথাও মানে উনি কিন্তু তোমার সঙ্গে একটা মানে উনি কোথাও না বুঝে গেছেন যে আমাকে যদি তোমাকে পেতে হয় বা জীবনে কোনোভাবে আমার মানে তুমি আমার পাশে থাকবে, সঙ্গে থাকবে, এই জায়গাটুকু যদি আমি পেতে চাই তাহলে আমাকে প্রচুর লড়াই করতে হবে, প্রচুর লড়াই করতে হবে। কিন্তু তিনি তাতে রাজি আছেন, উনি বলছেন আমি রাজি, আমি তোমাকে তবুও তোমার সঙ্গ আমি ছাড়বো না। তো উনি কিন্তু তোমার পাশে থাকতে চাইছে এবং থেকে যেতে চলেছে, মানে থেকে যেতে চাইছেন, স্টেবিলিটি দিতে চাইছেন তোমাকে, কোথাও কিছু কমিট করতে চাইছেন, কিছু প্রকাশ করতে চাইছেন, কিন্তু যেন পেরে উঠছেন না। আর সেই ঝড়টা ওনার মস্তিষ্ককে ভীষণভাবে আঘাত করছে। ফাইভ অফ ওয়ান্ডস, মাথার মধ্যে প্রচুর ঝড় চলছে, বারবার মনে হচ্ছে যেন মাথার মধ্যে কেউ বাড়ি দিচ্ছে, ভীষণভাবে একটা হেডেক অনুভব করছেন আজকে উনি, ভীষণ অশান্তির মধ্যে আছেন উনি তোমার কথা ভেবে ভেবে, যে যেন একটা বেঠিক সময়ে সঠিক সম্পর্ক আমার জীবনে এসে গেছে। তো উনি কি করবেন, উনি ঠিকভাবে পরিস্থিতিকে সামাল দিতে পারছেন না। তো চলো বন্ধুরা তাহলে দেখে নেব। দেখো এখানে যা কার্ডস এসেছে, এস এসে গেছে, পেজ এসে গেছে, তো হতে পারে তোমাদের মধ্যে নো কন্ট্যাক্ট সিচুয়েশন আছে, এরকমও কিন্তু হতে পারে, কারণ এখানে বারবারই দেখাচ্ছে যোগাযোগ করতে চাইছেন। ওকে, তো চলো দেখে নিই, তাহলে দেখবো যে কামিং যে ওয়ান উইকের মধ্যে তোমাদের কি যোগাযোগ হয়ে যাচ্ছে, কথাবার্তা কতটা থাকছে সব দেখবো। চলো কামিং ওয়ান উইক, তোমাদের সম্পর্কের কামিং ওয়ান উইক দেখে নেব, তোমাদের সম্পর্কের কামিং ওয়ান উইক কেমন থাকছে দেখে নেব, তোমাদের সম্পর্কের কামিং ওয়ান উইক কেমন থাকতে চলেছে দেখে নেব, তোমাদের সম্পর্কের কামিং ওয়ান উইক কেমন থাকছে, কেমন থাকছে চলো দেখে নিই। কামিং ওয়ান উইকের মধ্যে তোমাদের মধ্যে প্রথমেই এসে গেছে দেখো bottom deck two of swords, পিছনে কিন্তু ফাইভ অফ অফ ওয়ান্ডস আছে। আচ্ছা, বাট এদিকে টু অফ সোর্ডস হলেও সেভেন অফ প্যান্টিকালস, যোগাযোগ তো থাকছেই, তোমাদের মধ্যে যোগাযোগ আসছে। বাট ওয়ান উইকের মধ্যে দেখতে পাচ্ছি কামিং সেভেন ডেজের মধ্যে প্রথম হয়তো দুদিনের মধ্যে যোগাযোগ থাকছে না, ওকে, কারণ প্রথমেই টু অফ সোর্ডস, তো দুদিনের মধ্যে যোগাযোগ থাকছে না, তারপরে তোমাদের যোগাযোগ আসতে পারে, মানে তিন তিন থেকে চার দিনের মধ্যে, তিন থেকে চার দিনের মধ্যে তোমাদের মধ্যে যোগাযোগ, কথাবার্তা, কারণ seven of pentacles and nine of pentacles, ভীষণ সুন্দর কথাবার্তা, একটা মানে ভীষণ মানে ফ্রেন্ডলি বিহেভিয়ার, ফ্রেন্ডলি বাতাবরণ একটা কথাবার্তার মধ্যে, ভীষণ সুন্দর কনভারসেশন, বাট কোথাও যেন ওই একই ব্যাপার, ঠিক যেন যেটা বলতে চাইলাম বলতে পারলাম না, যেটা শুনতে চাইলাম সেটা শুনতে পারলাম পেলাম না, এই ব্যাপারটা কিন্তু থাকতে পারে। কিন্তু প্রচুর একটা সুন্দর কথাবার্তা, কনভারসেশন, কমিউনিকেশন এগুলো কিন্তু থাকছে। বাট হতে পারে আবারও আবারও একটা অফ সিচুয়েশান থাকবে, মানে ধরো তোমার পাঁচ দিনের দিন, ছ দিনের দিন আবার তোমাদের মধ্যে অফ সিচুয়েশান থাকতে পারে, ওকে। বাট আবারও সেভেন ডেজের যে সাত দিনের দিন আবার যোগাযোগ, আবার কথাবার্তা, আবার একটা সুন্দর রিলেশনশিপ, কোথাও এনজয় করা, এগুলো কিন্তু দেখাচ্ছে। তো ওভারঅল আমি বলতে পারি এই ওয়ান উইকের মধ্যে একটা অন অফ সিচুয়েশান থাকবে, কিন্তু যখন অন সিচুয়েশান থাকবে খুব সুন্দর একটা রিলেশনশিপ এনজয় করতে চলেছ তোমরা। তো খুব ভালো লাগলো বন্ধুরা, ভীষণ একটা সুন্দর রিডিং এলো। ওকে, তো চলো তাহলে দেখে নেব যে উনি আজকে তোমাকে কি বলতে চাইছে, উনি আজ তোমাকে কি বলতে চাইছে, তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছে, কি বলতে চাইছে। বন্ধুরা, তোমার ভালোবাসার মানুষ এটা বলতে চাইছে যে তুমি কিন্তু ওনার জীবনের শ্রেষ্ঠ ভালোবাসা, তুমি কিন্তু ওনার জীবনে একজন এমন একটা শ্রেষ্ঠ মানুষ যাকে উনি ভীষণভাবে রেসপেক্ট করেন। এবং উনি এটাই বলছেন, আমি তোমার মতো মানুষকে আমি কখনো দেখিনি এবং তুমি যেন আমার জীবনের একজন হিলার হয়ে এসেছো। মানে তোমার সঙ্গে কথা বললেই উনি ভীষণভাবে হিল হয়ে যান। সেই জন্যেই উনি চান যে এই হিলারকে যেন উনি সারাটা জীবন পাশে পেতে পারে। এবং উনি এটাও বলছেন যে ওনার তোমার প্রতি মানে ভীষণ মানে উনি তোমাকে ভীষণ মিস করছেন এবং তোমাদের মধ্যে হতে পারে মানে কথাবার্তা হয়, বাট হয়তো দেখা সাক্ষাৎ কম হয়। উনি এটাই বলছে যে কবে তোমার সঙ্গে দেখা হবে, কথা বলে যেন শুধু মন ভরে না, একটু যদি দেখা হতো তাহলে হয়তো আরও মনটা খুশিতে ভরে যেত। তো সেখান থেকে উনি তোমার সঙ্গে দেখা করতে চাইছেন। দেখো সিক্স অফ প্যান্টিকালস, উনি তোমার সঙ্গে দেখা করতে চাইছেন এবং তোমাকে উনি এটাই বলতে চাইছেন, আমি তোমাকে কিছু গিফট দিতে চাই, কারণ তুমি তুমি এমনই মানুষ, তুমি গিফট পাওয়ার যোগ্য, কিন্তু হয়তো তোমাকে কোনোদিনই কিছু দেওয়া হয়নি। তো সেই জন্যে উনি তোমাকে কিছু গিফট দিতে চাইছেন। বাট উনি কোথাও এটাও বলছেন যে আমাদের মধ্যে যে আনস্টেবিলিটি বাসা বেঁধে আছে, সেইটা থেকে কবে যে আমাদের জীবনে একটা স্টেবিলিটি আসবে আমি বুঝতে পারছি না। তো সেই জন্যেই উনি কোথাও ভীষণভাবে তোমাকে মিস করছেন, ভীষণভাবে তোমাকে জীবনে পেতে চাইছেন প্রচণ্ডভাবে। ভীষণ সুন্দর মেসেজেস। তো চলো বন্ধুরা, তাহলে দেখে নেব তোমাদের সম্পর্কের জন্য আজ ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে। চলো দেখে নিই তোমাদের সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি আছে, দেখে নেব তোমাদের সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি, দেখে নেব তোমাদের সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি আছে। বাহ, দারুণ মেসেজেস। দেখো কিং অফ এসে গেছে, কিং অফ কাপস।
High Priestess and the Page of Wands. বন্ধুরা, তোমাদের মধ্যে যদি অফ সিচুয়েশন থেকে থাকে, ইউনিভার্স কিন্তু বলছে যে এই সম্পর্কের মধ্যে একটা সুন্দর রিলেশনশিপ কিন্তু আসতে চলেছে। কোথাও তিনি তোমাকে এতটাই ভালোবাসা দেবে যে তুমি কোথাও একটা মানসিক শান্তিতে পূর্ণ হয়ে উঠবে। তোমাদের জীবনে ভীষণ একটা সুন্দর রিলেশনশিপ গ্রো হতে চলেছে। পেজ অফ ওয়ান্ডস একটা শুরু হতে চলেছে, রিলেশনশিপের একটা শুরু আসছে খুব তাড়াতাড়ি, হতে পারে সেটা দুদিন থেকে পাঁচ দিনের মধ্যে। ওকে, তো ইউনিভার্স কোথাও থাম দিচ্ছে এই রিলেশনশিপের জন্য যে রিলেশনশিপটা হচ্ছেই হচ্ছে। এঞ্জেল হ্যানিয়েল কোথাও তোমাকে ব্লেস করছে, তোমাদের ব্লেস করছে, এই রিলেশনশিপটাকে ব্লেস করছে। তো এঞ্জেল হ্যানিয়েল বলছে যে নিজেকে মেডিটেট করে তোলো, মেডিটেশন করো, তাহলেই দেখতে পাবে, নিজে ফিল করতে পারবে এই সম্পর্কের ভবিষ্যৎ। এই সম্পর্কের ভবিষ্যৎ খুবই উজ্জ্বল, এঞ্জেল হ্যানিয়েল বলছে। তো অবশ্যই মেডিটেশন করো। তো চলো আজকে আমার কারেন্ট ফিলিংস রিডিং এখানেই শেষ করছি, বাট লাস্ট নিয়ে নেব কিছু yes no question reading. Okay, তো চলো কার্ডের মাধ্যমে দেখব তোমাদের কোয়েশ্চেনের আনসার কি আসছে। One two and three, okay, তিনটে কার্ড নেব, তিনটি কার্ডের মাধ্যমে দেখে নেব ইয়েস নো কোয়েশ্চেনের রিডিং। চলো চুজ করতে হবে কার্ড অ্যান্ড কোয়েশ্চেন দিতে হবে। তো স্টার্ট করছি, নিজের কোয়েশ্চেন তৈরি করে নাও, নিজেদের কোয়েশ্চেন তৈরি করো, নিজেদের কোয়েশ্চেন তৈরি করো। আচ্ছা, আজকে তিনটি আলাদা আলাদা ডেক থেকে কার্ড নিয়ে, one two and three, three. চলো নেব এবারে one two and three. Now question দাও, দেখে নেব তোমাদের কোয়েশ্চেনের আনসার কি আসছে। One two and three. Okay, নিশ্চয়ই কোয়েশ্চেন দেওয়া কমপ্লিট, কারণ কোয়েশ্চেন তোমাদের রেডিই থাকে মোটামুটি, তাই না? তো শুরু করছি, শুরু করি করে দিই, সরি শুরু করে দিই reading. Yes no question three দিয়ে আজকে স্টার্ট করি। তিন নম্বর কার্ডে কি কোয়েশ্চেন দিয়েছো, দিয়ে দিয়েছো তো? চলো দেখে নিই yes or no.
একদম ইয়েস বন্ধুরা, ইয়েস ইয়েস ইয়েস। তুমি যা চাইছো, তুমি যে কোয়েশ্চেনই দাও না কেন সেই কোয়েশ্চেনের আনসার কিন্তু একদম ইয়েস এসে গেছে। ওকে, তো আজকে দারুণ প্রথমেই কিন্তু ইউনিভার্স তোমাকে গুড নিউজ দিয়ে দিয়েছে। ওকে, তো নাম্বার থ্রি এর রিডিং একদম ইয়েস। চলো এবারে দেখব নাম্বার টু। দু নম্বর কার্ডে তুমি যে কোয়েশ্চেন দিয়েছো সেই কোয়েশ্চেনের আনসার কি, চলো দেখে নি তাহলে। নো নয়, মে বি, হতেও পারে নাও হতে পারে, পুরোপুরি ইউনিভার্সের ওপরে নির্ভর করছে, হতেও পারে নাও হতে পারে। ওকে, তো মন ছোট করো না, মনকে পজিটিভ রাখো। ওকে, হতেও পারে নাও হতে পারে। সেকেন্ড কোয়েশ্চেনের আনসার মে বি। ওকে, তো চলো এবারে দেখে নেব লাস্ট লাস্ট কোয়েশ্চেনের আনসার কি, কি দিচ্ছে ইউনিভার্স, কি দিচ্ছে লাস্ট। চলো তাহলে দেখি। Wow, yes yes yes, positivity positivity positivity. দারুণ দারুণ কার্ড বন্ধুরা। তুমি যা কোয়েশ্চেনই দাও না কেন সেই কোয়েশ্চেনের উত্তর একদম বিগ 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 ইয়েস। কোথাও তোমাকে ইউনিভার্স তোমাকে সব দিক থেকে ভরিয়ে দিতে চলেছে। এক তো তোমার কোয়েশ্চেনের আনসার ইয়েস, এবং এই এনার্জিটাকে ক্লেম করো, ভীষণ সুন্দর এনার্জি। লাক্সারি আসছে, লাভ আসছে, ফ্রেন্ড আসছে, জব আসছে, হ্যাপিনেস আসছে, তো ক্লেম করো। ওকে, তো আজকে এখানেই শেষ করছি রিডিং। আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই অ্যান্ড শুভরাত্রি।